মধ্যেই বেলা এগারোটায় ইসি সচিবালয়ের সকল পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসে নির্বাচন কমিশন। এটাই ছিল তাদের শেষ বৈঠক। মাত্র আধা ঘন্টার কম সময় ধরে অনুষ্ঠিত এই বৈঠকে বড় কোনো বক্তৃতা দেননি সিইসি, শুধু আনুষ্ঠানিকভাবে বিদায় নেন সবার কাছ থেকে। এরপর বেলা বারোটায় বিদায়ী সংবাদ সম্মেলনে হাজির হন কাজী হাবিবুল আউয়াল। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন না নির্বাচন কমিশনার আনিসুর রহমান ও রাশেদা সুলতানা। নিজের আয়োজন করা দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে বিতর্কিত নির্বাচন উল্লেখ করে পদত্যাগের ঘোষণা দেন হাবিবুল আউয়াল।
প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি। আমরা অদ্যই পদত্যাগপত্র মহামান্য রাষ্ট্রপতির সমীপে উপস্থাপনের নিমিত্ত কমিশনের সচিব মহোদয়ের হাতে দেব।
তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের নির্বাচন ব্যক্তিকেন্দ্রিক প্রতিদ্বন্দ্বিতা ছিল, ছিল না কোনো দলীয় প্রতিদ্বন্দ্বিতা। এই নির্বাচনকে একদলীয় নির্বাচন বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচন বন্ধ করা কিংবা পদত্যাগের কোনো সুযোগ সাংবিধানিকভাবে ছিল না বলে উল্লেখ করেন কাজী হাবিবুল আউয়াল।
ভেঙে দেওয়া সংসদের দুইশো নিরানব্বইটি আসনে আসনে নির্বাচন প্রার্থীদের মধ্যে ব্যক্তিকেন্দ্রিক প্রতিযোগিতার মাধ্যমে হয়েছে, দলের মধ্যে নয়। নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। দলীয়ভাবে ইনক্লুসিভ না হওয়ার কারণে নির্বাচন বিতর্কিত হয়েছে। এটি সঠিক এবং যৌক্তিক।
কিন্তু মানুষের ভোটের অধিকার হরণ কিংবা গণহত্যার দায়ে অভিযুক্ত স্বৈরশাসকের দোসর হিসেবে এই কমিশনের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল তার কোনো জবাব না দিয়েই সংবাদ সম্মেলন থেকে উঠে যান বিদায়ী প্রধান নির্বাচন কমিশনার। এরপর গণমাধ্যমের মুখোমুখি হন সংবাদ সম্মেলনে উপস্থিত না হওয়া দুই কমিশনার। পদত্যাগ করে বের হবার পর ইসি সচিবালয়ের সামনে উপস্থিত উৎসুক জনতা ধাওয়া দেন বিদায়ী নির্বাচন কমিশনারদের।